নমস্কার বন্ধুরা, চীনের অর্থনৈতিক সাম্রাজ্যের ধ্বংসের সূত্রপাত যদি কোনো ভূভাগ থেকে শুরু হয় তবে সেটা হবে ভারত। জানি কথাটা শুনতে অতিরঞ্জিত বলে মনে হলেও কথাটা যে সত্য হতে চলেছে তাই এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আজ থেকে 4 বছর আগে 2020 সালে ভারত এবং চীনের মধ্যে গলওয়ান ঘাটির সহিংসতা ঘটেছিল। এর পরপরই ভারত সরকার এক এক করে চীনি কোম্পানির উপর ইনভেস্টিগেশন করে চীনের ছল চাতুরি পুরো দুনিয়ার সামনে এক্সপোজ করে এবং নিষেধাজ্ঞা লাগাতে থাকে। আর তখন পর্যন্ত america সহ সারা বিশ্ব চীনের কোম্পানি এবং ইনভেস্টমেন্টের উপর চোখ বন্ধ করে বসেছিল। কিন্তু ভারতের নিষেধাজ্ঞা এবং প্রমাণে একে একে সারা বিশ্ব চীনি কোম্পানির উপর নিষেধাজ্ঞা লাগাতে শুরু করে। america তো ভারতের দেখা দেখি চীনি কোম্পানির উপরই নিষেধাজ্ঞা লাগায়। অর্থাৎ এটা বললে ভুল হবে না যে ভারতের দ্বারা চীনি কোম্পানির উপর এই কড়া পদক্ষেপ চীনকে ভয়ানকভাবে ভাবিয়ে তুলেছিল। কারণ আজকের এই যে মহাশক্তি হয়ে উঠেছে চীন, তার পিছনে একটাই কারণ, তা হলো চীনের অর্থনীতি। আর এবার চীনের বিরুদ্ধে ভারত যা করলো তাতে চীনের শ্বাস গলা পর্যন্ত এসে আটকে গেছে। কি খবর সেটা জানানোর আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে চীনের কোম্পানির বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে 160টির মতো কেসের তদন্ত শুরু হয়ে গেছে। আর এই তদন্তের উদ্যোগকারীদের তালিকায় সামিল রয়েছে ভারত, Brazil এবং European union. সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো, বিশ্বে এখনো পর্যন্ত কোনো দেশের বিরুদ্ধে এত বড় এবং বিশাল মাত্রার তদন্ত আগে কখনোই হয়নি। আর রিপোর্ট এটাই বলছে যে এই পুরো মামলার প্রায় 4 ভাগের 1 ভাগ মামলার তদন্ত শুধু ভারতেই শুরু হয়েছে। অর্থাৎ একটা বিষয় নিশ্চিত যে এইসব কোম্পানি এখন ভারত, Brazil ও ইউরোপীয় ইউনিয়নে ব্যান হয়ে যাবে। আর আপনারা তো অবশ্যই জানেন, ইউরোপীয় ইউনিয়ন একটি দেশ নয়, ইউরোপের 27টি দেশ মিলেই European union. যাই হোক, এখানেই দুর্ভোগ শেষ হচ্ছে না বিস্তারবাদী চীনের। ভারত, Brazil ও ইউরোপীয় ইউনিয়নের তদন্ত দেখেই আমেরিকাও পাল্লা দিতে মাঠে নেমে পড়েছে। স্ক্রিনে দেখুন, america এই তিন শক্তিকে বুড়ো আঙুল দেখিয়ে একেবারে 300-র উপরে মামলা তদন্তের নির্দেশ দিয়ে দিয়েছে চীনের বিরুদ্ধে। দেখে মনে হচ্ছে যেন চীনের অর্থনীতির মাজা ভাঙার কম্পিটিশন শুরু হয়েছে। যাই হোক, এবার বলি এইসব চীনি কোম্পানির বিরুদ্ধে কি দোষ লেগেছে। বলা হচ্ছে চীনের কোম্পানিগুলো ডাম্পিং এর প্রয়োগ করে অন্য দেশের স্বদেশি কোম্পানিগুলোকে গিলে খায়। কিভাবে সেটা একটু সংক্ষেপে বলি। যেহেতু চীনের কাছে অর্থের কোনো কুলকিনারা নেই, চীনি কোম্পানি প্রথম দিকে নিজেরা লস করে সস্তায় প্রোডাক্ট ঢুকোয় অন্য দেশে, আর দামে কম হওয়ায় দেশীয় প্রোডাক্ট না কিনে সবাই সস্তা চীনি প্রোডাক্ট কেনে, আর এভাবে পুরো মার্কেট দখল করে চীনি কোম্পানি। আর লস খেতে খেতে দেশীয় কোম্পানিগুলো দেউলিয়া হয়ে বন্ধ হয়ে যায়। তখন চীন তাদের প্রোডাক্টের দাম বাড়িয়ে লাভ করতে থাকে। আর যেহেতু দেশীয় কোম্পানি বন্ধ হয়ে যায়, তাই প্রয়োজনের তাগিদে সবাইকে পরবর্তীতে বেশি দাম দিয়ে চীনি প্রোডাক্ট কেনা লাগে। এটাকেই বলা হয় ডাম্পিং পদ্ধতি। শুধু ডাম্পিংই নয়, এইসব চীনি কোম্পানি প্রাইভেসি লঙ্ঘন এবং চুপিসারে ডাটা চুরি করে।
আর এই ধরনের দুই নম্বরই কার্যকলাপ যে শুধু একটি দুটি সেক্টরে হয় তা নয়, সব সেক্টরে, তা সে ব্যাংকিং সেক্টর হোক আর ইলেকট্রনিক সেক্টর হোক, কর্পোরেট সেক্টর হোক বা শিপিং সেক্টর হোক। আর এখন যেভাবে সারা বিশ্ব জুড়ে চীনি কোম্পানির উপর নিষেধাজ্ঞা লাগতে চলেছে, তাতে চীনি অর্থব্যবস্থা পুড়ে ছাই হতে বেশি সময় লাগবে না। এ বিষয়ে কোনো আপডেট পেলেই আপনাদেরকে জানাবো, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।